ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুকে। বন্ধুরা, আমি আপনাদের নিয়ে আসলাম আগরতলা শান্তিকামী সংঘ। আর এই শান্তিকামী সংঘর পুজো মণ্ডপে আছি এই মুহূর্তে। আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন এখানে প্রতিমাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, সাজাগুলো গোছানো, রং অনেক কিছু বাকি আছে। আর মণ্ডপটা ভিতরের জায়গাটা আমি দেখাচ্ছি, দেখুন পুরোটাই কিন্তু বাঁশের কাজ, পুরোটা বাঁশ দিয়ে তৈরি হয়। খুব সুন্দর বাঁশের কারুকার্য এই মণ্ডপ এখানে দেখতে পাচ্ছেন, পুরোটাই বাঁশ দিয়ে তৈরি। আর এই মণ্ডপটি দেখতে হলে আপনাদের যেতে হবে আমাদের রাধানগর বাস স্ট্যান্ডটা পেরিয়েই, বেশি হবে না, 100 মিটার দূরত্বে এই শান্তিকামী সংঘ। এই শান্তিকামী সংঘের দুর্গা পুজো মণ্ডপ খুব দ্রুত গতিতে মণ্ডপের কাজ চলছে। এখানে দেখতেই পারছেন, এই পুরোটা বাঁশের কাজ এবং বাঁশের কারুকার্য এবং প্রতিমা দেখতে পারছেন, অনেকটাই কিন্তু প্রতিমা এগিয়ে নিয়েছে প্রতিমার কাজ। আর এই মণ্ডপ বিশেষ করে এবার বাঁশ বেত যে বানিয়েছে, কারণ বাঁশ বেত দিন দিন হারিয়ে যাচ্ছে বাঁশের কারুকার্য। সেই কারুকার্য আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু সৌন্দর্য করা যায় বাঁশ দিয়ে। পুরোটা মণ্ডপ কিন্তু বাঁশের এবং বেত এবং উপরে রয়েছে টুকরি, সেই টুকরি এখানে দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। আপনারা অবশ্যই আসবেন, আমিও আসবো, আপনাদের দেখাবো আরেকবার।